আমার কাছে মনে হয় ভাত তরকারি রান্না করার থেকে ফ্রাইড রাইস রান্না করা অনেক সহজ এবং দ্রুত সময় হয়ে যায়। আর যেহেতু শীতকাল, শীতকালে সকালে অথবা রাতে ফ্রাইড রাইস হলে ভালোই হয়। তো ঝটপট রান্নাটাও করা যায়। যদি আপনি ভাতটা আগে থেকে রান্না করে রাখেন তাহলে তো সেভেন্টি পার্সেন্ট কাজ হয়েই গিয়েছে। প্রথমে এখানে দুই কাপ পরিমাণ ভাতের চাল নেওয়া আছে, পোলাওয়ের চাল। এটাকে আমরা ভিজিয়ে রেখেছিলাম। তারপর একটু বেশি পানিতে একটু তেল আর পরিমাণ মতো লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। ভেতরে হালকা একটু শক্ত ভাব থাকবে, এ পর্যন্ত সিদ্ধ করে নিতে হবে। তারপর পানি ঝরিয়ে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিবেন। তার কিছু সময় পর সকালে যদি ভাতটা রেডি করে রাখেন, সন্ধ্যায় ফ্রাইড রাইসটা করতে পারেন, অথবা সন্ধ্যায় যদি ভাতটা রেডি করে রাখেন তাহলে সকালের দিকে ফ্রাইড রাইসটা করতে পারেন। তারপর আমরা এখানে যেহেতু শীতকাল, অনেক ধরনের সবজি বাসায় কম বেশি থাকে, তো একটা কড়াইতে প্রথমে তেল দিয়ে আদা কুচি এবং রসুন কুচি দিয়ে দিয়েছি। দিয়ে যখন একটু ব্রাউন কালার হয়ে আসছে তখন ফুলকপি, গাজর এগুলো দিলাম। যেগুলো সবজি একটু শক্ত সেগুলো আগে দিবেন এবং যে সবজিগুলো একটু নরম হয়ে যায় সেগুলো একটু শেষের দিকে দিবেন, তাহলে রান্নাটা ভালো হবে। আর রান্নাটা সব সময় মনে রাখবেন, চাইনিজ রান্নাগুলো হাই হিটে রান্না করতে হয়। এজন্য আমরা এখানে হাই হিটে রেখে সবজিটা রান্না করব যেন পানি ছেড়ে না যায় সবজি থেকে। আপনি যদি কম আঁচে রান্নাটা করেন তাহলে কিন্তু সবজি থেকে পানি ছেড়ে দিবে, তখন কিন্তু সবজিটা আর ভালো লাগবে না খেতে। ফ্রাইড রাইসের সবজিটা থাকবে একটু শক্ত শক্ত কিংবা ক্রাঞ্চি থাকবে এরকম। তারপর সবজিটা কুক করা হয়ে গেলে এখানে আমরা একটু সয়া সস এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তারপর এই সবজিটাকে একটা সাইড করে রেখে তারপর আমরা এখানে এগ ফ্রাইড রাইস করব, যেহেতু এগটাকে ফ্রাই করে নিব। এখন আপনারা চাইলে আগেও ফ্রাই করে নিতে পারেন, সেক্ষেত্রে ভালো হয়। কিন্তু এই যে সবজির পাশে ডিমটা ফ্রাই করবেন, সেক্ষেত্রে আমার কাছে মনে হয় ঝামেলা আরও কম এবং ডিমটাও আরও নরম নরম হয় এবং জুসি জুসি থাকে, শক্ত হয়ে যায় না। এক সাইডে রেখে এখানে আমরা চারটা পরিমাণ ডিম ফেটিয়ে রেখেছি লবণ এবং গোলমরিচ দিয়ে। এখানে হোয়াইট পেপার, ব্ল্যাক পেপার মিলিয়ে দিতে পারেন। একটু পরে আলতো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে বারবার নেড়ে চেড়ে আমরা ডিমটাকে কুক করে নিব। ডিমটা যখন কুক হয়ে যাবে তখন আমরা সবজির সাথে মিলিয়ে নিব। তারপর আমরা এখানে আগে থেকে রেডি করা ভাতটা দিয়ে দিব। তারপর এখানে স্বাদ বাড়ানোর জন্য আমরা একটু লবণটা টেস্ট করে দেখবেন, যদি দরকার হয় দিবেন, নয়তো দিবেন না। একটু হোয়াইট পেপার, ব্ল্যাক পেপার আর সামান্য একটু চিনি দিলে আপনাদের ফ্রাইড রাইসটা রেডি হয়ে যাবে। ডিমটা কুক হয়ে যাওয়ার পর ভাতটা দিয়ে আপনারা soya sauce, white pepper, black pepper এবং চিনি দিয়ে জাস্ট মিক্স করে নিলে আপনাদের ফ্রাইড রাইসটা রেডি। এখন আপনারা চাইলে এই ফ্রাইড রাইসের সাথে চিলি চিকেন সার্ভ করতে পারেন, তাছাড়াও চাইনিজ ভেজিটেবল রান্না করতে পারেন।
চিলি চিকেন রান্নায় যদি soya sauce, tomato sauce, chilli sauce এগুলো পরিমাণ মতো দেওয়া হয় তাহলে রান্নাটা খুবই মজার হয় এবং টেস্টি হয়। সসগুলো একটু বেশি পরিমাণে দিবেন, তবে খুব বেশি না, যেন গ্রেভিটা একটু ঘন হয় এজন্য। তারপর আপনারা রান্না করতে করতে বুঝতে পারবেন যে কতটুকু পরিমাণে দিলে আসলে কতটা সুন্দর লাগবে। আমি এখানে কিন্তু মেপে মেপে দেই নাই। এখনও যদি মনে হতো আমার কাছে কম কম লাগতো তাহলে আরেকটু সস দিয়ে দিতাম, কিন্তু আমার কাছে পারফেক্ট মনে হয়েছে বলে আমি আর এখানে সস অ্যাড করিনি। তারপর আমরা এখানে চুলা আঁচটা কমিয়ে রেখে কর্নফ্লাওয়ার মিশ্রিত পানিটা দিয়ে দিয়েছি। তারপর জাস্ট একটু নেড়ে চেড়ে এখানে সামান্য একটু চিনি দিব টেস্টের ব্যালেন্স আনার জন্য। তারপর স্বাদ বাড়ানোর জন্য একটু বাটার ইউজ করব এবং অল্প একটু গোলমরিচের গুঁড়া। শেষ আমাদের রান্নাটা। হালকা হালকা গ্রেভি থাকতে থাকতে নামিয়ে নেবেন, তাহলে দেখবেন যে অনেক সুন্দর হয়েছে চিলি চিকেনটা।